আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাব রহমতগঞ্জ গরু ছাগলের হাটে। তো রহমতগঞ্জ গরু ছাগলের হাটে নাকি গরু এসে পড়েছে। তো কেভান এবং সিয়াম আসছে আমার বাসার সামনে, তো তাদেরকে নিয়ে একসাথে রওনা দিব রহমতগঞ্জ হাটে। তো দেখা হচ্ছে একটু পর। ওরা আস্তে আস্তে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নেই। তো এখন বাজে দুইটা। তো ওই যে রাস্তায় কেভান দাঁড়িয়ে আছে। সিয়াম কই? হ্যাঁ না নাই, তুই কইছিস সিয়াম আয় বস।
এই মেয়ে তুই আমার কথা তোমার তো মিয়া লাগবে মনে করো বিশ আধা ঘন্টা দশ মিনিট করে মাইয়া মানুষ মহিলা মানুষ গোসল করাই তো মিয়া।
হত বেটা, তোরা তো সময় লাগলো গা। তবে এক জায়গায় যাইতাছি, গোসল করাম না।
হ্যাঁ মহিলা মানুষ
সিয়াম এখন আয় নাই, মিথ্যাবাদী।
আমি আয়া বলছি অলরেডি আয়া গেছে আমি আয়া গেছে পোলা বাথরুম ধরছে
তুই কইছিস সিয়াম আর তুই খাড়া দিছিস, ও আয়া গেছে গা, মিথ্যাবাদী। এতগুলা মানুষের মাঝে সিয়াম সব থেকে উঁচা। ওই যে দেখেন, ওখান থেকে দেখা যাইতাছে, হাফ প্যান্ট পরে আয়া পড়ছে।
আপন বিন্দাইছে গরুর দাঁতে আপন বিন্দাইছে জাঙ্গা বিন্দাইছে দিয়ে ভাই
ওই যে কি কথা এটি,
জাঙ্গা হাঁটু হয়ে চলতেছে, এবার পাঁচ ছ মেরে মারানো উচিত। এটি কি বিন্দাইছে
এ রে ইজ্জত খাইয়া দিল সিয়াম। কেবানি তো থাকবে এদিকে, গরু পাগলা কেবান।
কি মাথা দৌলত দিয়ে
দৌলত, এই এই কি করলি না?
ভাই কিছু করলাম না, কোরবানি হাতে গেল তোমাদের দশ দিন দশ দিন গাড়ি রান্না ভালো না
তাহলে আমরা কই যাইতাছি এখন ভাইয়া?
ভাই রহমত কর
কেবান ভাই স্পন্সরশিপ, স্পন্সরশিপ কেবান। হাটে গরুর ট্রাক চলে এসেছে আরেকটি, ট্রাকের সামনে হানিফ লেখা।
গরু আসছে, গরু আসছে, এই গরু চলে আসছে, গরু গরু
গরুর ট্রাক চলে এসেছে, আনলোডিং হবে। এই যে গরু দুইটা। এই যে রহমতগঞ্জে আরো একটি ট্রাক চলে এসেছে, ভরপুর আনলোডিং চলতেছে। এদিকে বিট আছে, বিট এখনো বানানো হয় নাই। ভরপুর গরুর ট্রাক আসতেছে, হাট ভরে যাবে দু একদিনের মধ্যে। চলে আসলাম রহমতগঞ্জ গরু ছাগলের হাট চলতেছে। এই যে আরেকটা ছাগল নিয়ে আইছি আমরা, বেচুম। এই ছাগল পাগলামি করতেছে। হাটে শুধুমাত্র এই অংশটায় গরু আসছে কিছু, আর ওই দিকে আছে, আমরা এখন ওইদিকে যাব, দেখতে থাকেন। এদিকে সব বাঁশ গাইরা ফেলছে, শুধুমাত্র গরু আসার অপেক্ষা। তো এদিকে কিছু গরু আসছে, আমরা গরুগুলো দেখাই। এদিকে ভরপুর গরু চলে আসছে, সম্ভবত এদিকে এক ট্রাক আছে, সব মিডিয়াম সাইজের গরু আসছে।
এদিকে কিছু বড় গরু আসছে। গরু মোটামুটি অল্প অল্প করে অনেকটুকু আসছে। কাকায় কাজ করতেছে ভরপুর। একটা সাদা গরু, সুন্দর সুন্দর গরু চলে এসেছে। সিয়ামের হাঁটা চলা অনেক কষ্ট হয়, নিচা নিচে হয়ে হাঁটতেছে। তো রহমতগঞ্জ হাটে এই পরিমাণে গরু এসেছে। এদিকে কিছু, এদিকে কিছু, এদিকে কিছু, আর ওই মাথায় কিছু, আর একবার ওইদিকে। এই আর কোনো জায়গায় গরু নেই, পুরো মাঠ খালি। গরু চলে আসবে দুই একদিনের ভিতরেই, অনেক গরু চলে আসবে। তো এই যে সিয়াম আছে আমাদের সাথে এবং কেবান
এবং আমি আছি।
রিফাত। তো আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নতুন একটা হাটে। তো আমাদের আগের গাবতলী ব্লগটা আপনারা মিস করবেন না, দেখে নিন। ধন্যবাদ।